নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আরেকটি নতুন রান্না তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছে। আজকে এই যে নদীর কি বলবো দেশি পুঁটি মাছ দিয়ে শুক্তো রান্না করব। তা শুধুমাত্র একটি সবজি দিয়ে, পুরকল দিয়ে রান্না করব, আর কোনো এক্সট্রা সবজি ইউজ করব না। আমি মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটা সেটা ভেজে রেখে দিলাম। আর তেলে জিরা আর রাঁধুনি ফোড়ন দিলাম। আর এই যে পুরকলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
নেট বন্ধ রাখতে পারে।
আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো এখন। আর এটা ভালোভাবে নাড়িয়ে নিয়ে কষিয়ে নেব। আর এটার ভিতরে আমি এক্সট্রা কোনো জল ইউজ করব না, কারণ এই পুরকল থেকে এমনিতেই অনেক জল বের হবে। একটু ঢেকে রাখলেই দেখা যায় যে এটা থেকে এত পরিমাণে জল বের হয় যে জল দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। দেখেছো জল বের হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম।
নেট না বলে দাও, সব বোমাই ওগুলা আমার।
আর শুক্তনি রান্না করতে, আমি শুক্তো বলি, অনেকে শুক্তনি বলে, বাট শুক্তো রান্না করতে আমি কোনো মরিচই ইউজ করব না। মরিচ ছাড়া একটা তরকারি। আর এটা বাচ্চাদের জন্য তো খুবই একটা ভালো খাবার, কারণ অনেকে ঝাল খেতে পারে না, আর বাচ্চারা তো ঝাল খেতেই পারে না। ঝাল ছাড়া একটা তরকারি খুবই খুবই ভালো লাগে। এই যে দেখেছো আমি জল ছাড়াই পুরো রান্নাটা করছি। এই পুরকলে জল উঠে গেছে। এটার ভিতরে এখন ওই যে মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার একটু ঢেকে দেব। সুন্দর করে মাছের মধ্যে জলটা ঢুকে গেছে। এখন আমি এই যে আদা বাটা দিলাম একটু পরিমাণ মতো, আর জিরা গুঁড়া। এই আজকের মশলা, আর কোনো কিছু ইউজ করতে হবে না এটার মধ্যে। কে কিভাবে রান্না করো আমাকে জানাবে। আমার এইভাবে ভালো লাগে, আমি এভাবে রান্না করেছি। আর সবাই আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সবাই।